কনফিউশন ফিল করছেন,
আমাদেরকে বলা হয় মানুষ গড়ার কারিগর।
দিয়েছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই,
যে শিক্ষকেরা মানুষ গড়ার কারিগর, তাদেরকে বর্তমানে পাঁচশো টাকা দেওয়া হয় চিকিৎসা ভাতা, আর বাড়ি ভাড়া দেওয়া হয় এক হাজার টাকা বর্তমানে।
আমাদের বিজয় ইনশাআল্লাহ সুনিশ্চিত হয়েছে।
আমরা তো বেশি চাই নাই, চাইছি মাত্র কত? পনেরোশো টাকা চিকিৎসা ভাড়া, চিকিৎসা ভাতা। তো পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, আরে একটা বিশেষজ্ঞ ডাক্তার দেখাইতে হইলেও তো দুই হাজার টাকা অন্তত লাগে। তা আমরা বেশি তো চাই নাই, মাত্র পনেরোশো টাকা চেয়েছি। আর বিশ হাজার টাকা, বিশ হাজার বিশ পার্সেন্ট চেয়েছি আমরা মাত্র বাড়ি ভাড়া। আরে যেই পুলিশ আমাদেরকে পিটিয়েছে, আজকে চার দিন পর্যন্ত এই শিক্ষকেরা এই রাজপথে না খেয়ে কষ্টে দিনাতিপাত করছে, ঠিক মতো গোসলের জায়গা নাই, প্রস্রাব পায়খানার ব্যবস্থা নাই, কি কত কষ্টে আছে, নামাজ পড়ে কত কষ্টে। মাত্র বিশ পার্সেন্ট চেয়েছে আপনার বাড়ি ভাড়া, অথচ যেই পুলিশ যেই পুলিশ শিক্ষকদের কলার ধরে চেপে নিয়েছে, যেই পুলিশ শিক্ষকদেরকে দাড়ি চেপে ধরে নিয়েছে, যেই পুলিশ শিক্ষককে রক্তাক্ত করেছে, সেই পুলিশ পর্যন্ত তারা পঁয়তাল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া পায়। অথচ আমরা বা শিক্ষকদেরকে বলা হয় মানুষ গড়ার কারিগর, তাদেরকে বিশ পার্সেন্ট দিতে রাজি নয়। এটা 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 মেট্রিক পাস হওয়ার পরেও তারা পঁয়তাল্লিশ পার্সেন্ট পায়, আর আমরা বিশ পার্সেন্ট চেয়েছি মাত্র, দিতে রাজি হচ্ছে না সরকার। আমি ডক্টর ইউনূসকে বলবো, আপনারা বিপ্লবী সরকার, আপনাদেরকে ছাত্র জনতা, তৌহিদি জনতা বিপ্লবের মাধ্যমে ক্ষমতা বসিয়েছে। আমরা তো একটা বিপ্লবী সরকারের কাছে চেয়েছি যে ছাত্র পর্যন্ত আমাদের পক্ষে মিছিল করছে, বক্তব্য দিচ্ছে শিক্ষকদের অধিকার দেওয়ার জন্য। যদি আপনারা শিক্ষকের অধিকার না দেন, শিক্ষকের দাবি আদায় না করেন, তাহলে আপনারা জাতীয় বেঈমান হিসেবে পৃথিবীতে আপনারা স্বীকৃত হবেন, কথা ঠিক কিনা? আমরা চাই ডক্টর ইউনূসকে বলবো, আপনি আপনি একজন শিক্ষক ছিলেন, আপনি শিক্ষকতা করেছেন, আমরা জানি শিক্ষকদের সম্মান আপনি বজায় রাখতে হবে। যেই জাতি শিক্ষকদেরকে সম্মান দিতে জানে না, সেই জাতি উন্নত হতে পারে না। আজকে শিক্ষকেরা, নারী পুরুষ শিক্ষক বৃন্দ রাস্তাঘাটে এইভাবে এই রাজপথে শহীদ মিনারে পড়ে আছে, চার দিন খেয়ে না খেয়ে, কোন খোঁজ খবর রাখছে না। কোন উপদেষ্টা এসে যদি আজকে আমাদেরকে সান্ত্বনা দিত যে আপনাদের ব্যবস্থা করবো, তাহলে তো মানসিকভাবে শান্তি পেতাম, ঠিক কিনা? আজকে দরকার ছিল শিক্ষা উপদেষ্টা এসে এখানে বেশি না, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে হচ্ছে, কথা ঠিক কিনা? কত হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ হচ্ছে, দেশ হচ্ছে, সেখান থেকে কিছু দিলেও তো সেখান থেকে কিছু দিলেও তো এই দেশের শিক্ষকেরা সন্তুষ্ট হয়ে যেত, ঠিক কিনা? আমাদের আহামরি তেমন কিছু, আমরা একটু খেটে আসতে চাই যে মাস্টার্স পাস করে একজন শিক্ষক বারো হাজার টাকা বেতন পাচ্ছে, এটা তো লজ্জাকর বিষয়। এজন্য আমরা দাবি জানাচ্ছি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের শিক্ষক শিক্ষক কেন রাজপথে? শিক্ষক কেন রাজপথে? আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আজকে দেখা যায় ছয় লক্ষ শিক্ষক আজকে সারা দেশের প্রতিষ্ঠানগুলো চলছে, দেখা যায় কর্মবিরতি প্রায় দুই শিক্ষার্থী, কোটি কোটি শিক্ষার্থী আজকে বঞ্চিত। আমাদের প্রজন্ম, তাদেরকে প্রশাসন আজকে আমাদের দায়িত্ব ছাত্রদের করছে, ঠিক কিনা কথা? যে দেড়শো ট্যাক্স কোন উপদেষ্টা পয়সা দেওয়া লাগবে না, এটা দেশের অর্থ দিয়ে আমাদেরকে আমাদের বিশ পার্সেন্ট ভাতা দিবে, চিকিৎসা খরচ দিবে দেশের টাকা দিয়ে, কারণ পকেটের টাকা। এই যে শিক্ষক মানুষ গড়ার কারিগর, আমরা যদি এই ছাত্রগুলোকে ভালো মানুষ করি তাহলে দেশ উন্নত হবে। এই জন্য শিক্ষকের যে চাহিদা, এই চাহিদা পূরণ করা ছাড়া, শিক্ষকের দাবি আদায় করা ছাড়া আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। প্রিয় নেতা দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, আমরা প্রয়োজন এখান থেকে শাহবাগ যাব, যমুনায় যাব, যে আমরা আমরণ অনশন করব কিনা, তারপর আমাদের দাবি আদায় করে দাবি আদায় করা ব্যতীত আমরা রাজপথ ছাড়বো না, আমরা আমরা বিদ্যালয় ফিরে যাব না, ঠিক কিনা কথা? আমরা আল্লাহর কাছে দোয়া করি, যাদের অবহেলার কারণে, যাদের অসৎ করে আমাদের শিক্ষকদেরকে বঞ্চিত করছে, আল্লাহ যেন তাদের বিচার করে। শিক্ষক আমরা সম্মানিত পেশা আছি, আল্লাহ আমাদের আমাদের অধিকার থেকে যারা বঞ্চিত, এরা জাতীয় জালেম হিসাবে আমরা আল্লাহর কাছে দিচ্ছি। দাবি আমাদের দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো টাকা চিকিৎসা ভাতা।